জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়।
জয়।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ নমঃ। জয় জগন্নাথ। আজকে আমি শ্রী শ্রী জগন্নাথ দেব জগন্নাথ দেবের আবির্ভাব, জগন্নাথ দেব জগন্নাথ দেবকে কে প্রতিষ্ঠিত করলো এবং জগন্নাথ দেব কোন যুগ থেকে সৃষ্টি হয়েছে তার সামান্য কিছু আলোচনা আমি করব আমার এই ক্ষুদ্র জ্ঞানে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নন্দ যশোদা একবার বৃন্দাবন থেকে দ্বারকায় গিয়েছিলেন। তো দ্বারকায় যখন গিয়েছিলেন তখন সব ঋষি মনীষী এবং দ্বারকাবাসী সবাই নন্দ যশোদাকে ধরছিলেন যে মা, আমি আমরা সবাই কৃষ্ণ বলরাম এবং সুভদ্রার বাল্যলীলা শুনতে চাই। আপনি তো ছোট থেকে তাদেরকে মানুষ করছেন, তা আমরা তাদের বাল্যলীলা শ্রবণ করতে চাই। আপনি কৃপা করে আমাদেরকে কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানীর জীবন কথা শুনান, বাল্যলীলা, তারা কিভাবে আপনি মানুষ করছেন, তাদেরকে কি কি দেখেছেন। তার যশোদা মাতা বললো, তাহলে ঠিক আছে, আমি আপনাদেরকে তাহলে কৃষ্ণ বলরাম এবং সুভদ্রার বাল্যলীলা শ্রবণ করাচ্ছি। তো নন্দ যশোদা নন্দ যশোদা মাতা তখন কৃষ্ণ কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানীর বাল্যলীলা শ্রবণ শুরু করলো। গল্পটা শুরু করলো যে কি বা কি থেকে কি হইল। তো গল্প যখন শুরু করছে তা বাল্যলীলা শ্রবণ করতে করতে সবাই এমন বিভোর মানে মগ্ন হয়ে গেছে গল্পের মধ্যে, এমন বিভোর হয়ে গেছে। হ্যাঁ, গল্প শুরু করার আগে সুভদ্রাকে গেটে দাঁড়িয়ে রাখেছে, তুমি গেটে দাঁড়িয়ে থাকো, যদি কৃষ্ণ বলরামকে তখন বাইরে গেছিলো ঘুরতে খেলতে, তা কৃষ্ণ বলরাম যদি আসে তাহলে তুমি সাড়া দিবে যে কৃষ্ণ তোমার দাদা যদি আসে তাহলে আমার আমাকে জানাবা। সুভদ্রাকে গেটে দাঁড় করে রাখছে এবং যশোদা মাতা বাল্যলীলা শুরু করছে। মানে গল্প করতে করতে বাল্যলীলা করতে করতে এমন বিভোর মগ্ন হয়ে গেছে, মানে সুভদ্রা বুঝতেই পারে নাই যে কখন বলরাম আর কৃষ্ণ গেটে এসে দাঁড়িয়েছে। সবাই গল্প শুনতে শুনতে একেবারে বিগলিত হয়ে গেছে, বরফ খণ্ড গললে যেমন বিগলিত হয় এরকম অর্ধগলিত হয়ে গেছে সবাই।
তো এই মুহূর্তে নারায়ণ নারদ মুনি দেখতেছে যে আজকে প্রভুর এই রূপ কেন, আমি তো এই রূপ কখনো দেখিনি, আমি যদি এখনই যদি না দেই, এখন যদি সংকেত না দেই তাহলে সব তো বিগলিত হয়ে যাবে, আমার প্রভুর মানে এই বিগলিত রূপ আমি কখনো দেখি নাই। তখন এই নারদ মুনি দরজা আসে বলছে নারায়ণ নারায়ণ নারায়ণ। যখন এই নারায়ণ নারায়ণ আসি বলছে তখন এই সবাই স্তম্ভিত হয়ে গেছে যে কি হইলো, সবাই এদিক ওদিক দেখেছে, সবাই বিগলিত হয়ে গেছে। তখন আস্তে আস্তে পূর্বের রূপে সবাই ফিরে আসলো। হুম তখন কি করছে, এই বিগলিত রূপ যখন আবার পূর্বের অবস্থায় ফিরে আসলো, গল্প মহিমা তখন ওখানেই শেষ হয়ে গেছে, সমাপ্ত। তখন কি করলো, তখন দ্বারকাবাসী কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানীকে রথে বসিয়ে টানিয়ে বৃন্দাবন নিয়ে বৃন্দাবনে রাখিয়ে আসবে, এমনটা কথা হইল যে আমার আমরা অনেক কৃষ্ণ অনেক কথা শুনলাম, বলরাম কৃষ্ণ এবং সুভদ্রা মহারানী, তো আমরা এখন ওনাদেরকে রথে টানিয়ে বৃন্দাবনে রাখিয়ে আসবো। তো ঠিক আছে, এই তখন থেকে রথযাত্রার শুরু, রথযাত্রার সেখান থেকে শুরু হয়। এখন এই জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবের আবিষ্কার কবে হয়েছিল? এই জগন্নাথ দেবের আবির্ভাব কিন্তু সত্যযুগে, সত্যযুগে আবির্ভাব। সত্যযুগে যে রাজা ছিল, রাজার নাম হচ্ছে ইন্দ্রদ্যুম্ন। হুম ইন্দ্রদ্যুম্নকে রাজাকে একবার নীলমাধব, এই নীলমাধবেই কিন্তু জগন্নাথ দেব। তো এই নীলমাধব একদিন ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্নাদেশ দিল যে ইন্দ্রদ্যুম্ন, আমি হিমা ব্রহ্মাদ্রি পর্বতের ব্রহ্মাদ্রি পর্বতের এক পাহাড়ে আছে নীলাচল, নীলাচলে ব্রহ্মাদ্রি পর্বত নামে এক পর্বত আছে, সেখানে আমি এক গুহার মধ্যে আসি, তুমি আমাকে এখানে উদ্ধার করো, উদ্ধার করে আমাকে সেবা পূজা করো। তাই ইন্দ্রদ্যুম্ন রাজা এই স্বপ্ন পাওয়ার পরে চার মন্ত্রীকে চারপাশে পাঠিয়ে দিছি। তো এখন এত বড় রাজ্য খুঁজতে তো সময় লাগবে, চার মন্ত্রীকে চারদিকে পাঠিয়ে দিয়েছে। চার মন্ত্রীর মধ্যে একজন মন্ত্রীর নাম হচ্ছে কি, বিদ্যাপতি। বিদ্যাপতি মন্ত্রী গেল একদিকে আর বাকি তিনজন গেল আর একদিকে। যেহেতু বাকি তিনজন নীলমাধবকে খুঁজে পায় নাই, সেহেতু তাদের ওনাদের বর্ণনা এখানে নাই, শুধু বিদ্যাপতির বর্ণনা এখানে আছে, কারণ বিদ্যাপতি সে নীলমাধবকে খুঁজে পাইছে হিমাচলের ব্রহ্মাদ্রি পর্বতে। তো বিদ্যাপতি খুঁজতে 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 অনেক সময় লাগছে, এটা বিশাল তো রাজ্য, চারজনকে চারদিকে পাঠাইছে, অনেক সময় অতিক্রম হয়ে গেছে। এর মধ্যে কি করছে, এখানে যে শবরদের রাজা, সেই ব্রহ্মাদি নীলাচলের ব্রহ্মাদি পর্বতে শবরদের রাজার নাম হচ্ছে বিশ্বাবসু। এই বিশ্বাবসু কিন্তু অলরেডি এদিকে ঠাকুরের সেবা ভজন পূজন শুরু করে দিয়েছে।
আর এদিকে কিন্তু বিদ্যাপতি আর বাকি তিনজন মন্ত্রী কিন্তু খুঁজতেই আছে। তার আগেই এদিকে বিশ্বাবসু বিশ্বাবসু হচ্ছে ঠাকুরের পূজা পূজা অর্চনা শুরু করে দিয়ে দিয়েছে। তো পূজা অর্চনা করে। এখন শবরদের মূল কাজ হচ্ছে কিন্তু তারা পশু শিকার করে খায়, এভাবে তাদের জীবিকা নির্বাহ করে। তো নীলমাধব একদিন বলছে যে বিশ্বাবসু, আমি তোমার সেবায় সন্তুষ্ট, কিন্তু তুমি যে প্রতিদিন জীব হত্যা করো, প্রতিদিন এই পশু পাখি মারো, তোমার গা গন্ধ করে, এটা আমার সহ্য হয় না। তখন কি করছে, তো ঠিক আছে প্রভু, আপনি কিসে সন্তুষ্ট? তখন ঠাকুর বলছে আমি চাই তুমি এগুলি আর আজ থেকে করবে না। তো ঠিক আছে, বিশ্বাবসু তখন ওই সেদিন থেকে জীব হত্যা বাদ দিয়েছে ঠাকুরের কৃপায়। ঠাকুরের তখন ওই ঠাকুরের সেবা নিয়ে সে ব্যস্ত। তো এদিকে হয়েছে কি, এদিকে খুঁজতে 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 সেই বিদ্যাপতি মন্ত্রী, ইন্দ্রদ্যুম্নের মন্ত্রী, উনি কিন্তু এই নীলাচলে ব্রহ্মাদ্রি পর্বতে চলে আসছে। ব্রহ্মাদ্রি পর্বতের আশেপাশে এক নদী ছিল, নদীর নাম হচ্ছে মহানদী। এই মহানদীর পাশে আসছে। তো এখানে দেখতেছে কিছু বাচ্চা কাচ্চা খেলা করতেছে। তো সে দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। এইখানে আবার ছিল শবররাজের পুত্রী, শবররাজের কন্যা সহ বাকি অনেক কিছু বাচ্চা কাচ্চা ছিল। তারা ওই যে আগের খেলা ছিল চোখ বান্ধি, মানে যে কে একে ছুঁইতে পারে, ধরি নাম বলতে হবে, এরকম খেলা। তো শবররাজের কন্যা এখানে খেলতেছিল। তো খেলতে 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 এক সময় কি হচ্ছে যে কাউকে ধরতে যাচ্ছে, সে সময় নদীতে সে পড়ে যাচ্ছিল, মহানদীতে। তো তখন বিদ্যাপতি কিন্তু দেখতেছে বিষয়টা, দূর থেকে খেলা দেখছে। যখন দেখতেছে মেয়েটা তো নদীতে পড়ে যাচ্ছে, তখন যা আটকাইছে যে সে যাতে নদীতে না পড়ে, নদীতে পড়লে তো ভাসি যেত, মহানদী নাম, নদীর নাম। যখনই ধরছে তখন চোখ বান্ধন খুলি দেখে যে এটা তো পুরুষ মানুষ। আশেপাশে কিন্তু তাদের সিপাহী সেনারা ছিল, যেহেতু একটা রাজার মেয়ে খেলতেছিল সেখানে অনেক কিন্তু পাহারাদার ছিল। তখন কি হলো, তখন বিশ্বা বিদ্যাপতিকে বলল, দেখো তুমি যে আমাকে স্পর্শ করছো, ওই আবার ওনার নাম হচ্ছে ললিতা, যাকে স্পর্শ করছে, হুম, বিশ্বাবসুর মেয়ের নাম ললিতা। তা ললিতা বলল, আপনি যে আমাকে স্পর্শ করছেন, আমাদের এখানে কিন্তু আইন আছে, কোনো পুরুষ যদি কোনো মেয়েকে স্পর্শ করে তাকে বিবাহ করতে হবে। তখন সবাই বলছে হ্যাঁ এটাই আমাদের নিয়ম। বাকি যারা প্রজারা ছিল, প্রহরীরা ছিল, সবাই তাকে ধরছে যে তোমার এখন দুইটা উপায় আছে, হয় শবররাজের পুত্রী ললিতাকে বিবাহ করতে হবে, নয়তো তোমার মৃত্যুদণ্ড, তুমি কি চাও? তখন বিদ্যাপতি ভাবলো যে মৃত্যুদণ্ড যদি দেয় তাহলে তোমার রাজ আজ্ঞা পালন হবে না, আমার মৃত্যুদণ্ড হলে তো সব শেষ। তো কি করলো, ঠিক আছে, সে মনে মনে সিদ্ধান্ত নিল যে আমি বিয়েই করব। তো ঠিক আছে, বিদ্যাপতি রাজি হলো বিয়ে করার জন্য। তখন বিদ্যাপতিকে বিশ্বাবসুর মেয়ে, শবররাজের মেয়ে ললিতাকে দিয়ে বিবাহ দেওয়া হইল।
বিবাহ দেওয়ার পরে সে কিন্তু কিছুদিন কিছুদিন শবরাজের বাড়িতে ছিল, বিশ্বাবসুর বাড়িতে ছিল। থাকার পরে বেশ কিছুদিন যাওয়ার পরে লক্ষ্য করে তার শ্বশুর মশাই হুম বিশ্বাবসু প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে যায়, আবার সন্ধ্যা যখন হয় তারপর সন্ধ্যার পরে সে বাড়ি আসে। এভাবে দেখে দেখে দেখতে দেখতে একদিন সন্দেহ হইল যে আমার শ্বশুর এই বিশ্বাবসু প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যায় আর সন্ধ্যার সময় বাড়ি আসে, আর যখন বাড়ি আসে তার গায়ে কি সুন্দর ঘ্রাণ, কি সুগন্ধ, চন্দনের গন্ধ, এগুলা কিভাবে আসে? হুম আমি তো জানি যে শবরাজ যারা শব তাদের কাজেই হচ্ছে পশু শিকার করে জীবিকা জীবিকা নির্বাহ করা, তাহলে তার শরীরে এত এত সুন্দর সুগন্ধ কোথার থেকে আসে? তো একদিন ললিতাকে রাত্রে বলল যে ললিতা দেখো, আমি তোমার স্বামী, আমি তোমার পতিদেব, তা আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি সত্যি কথা বলবে তো? হ্যাঁ বলো, সত্যি কথা বলবো। তা বললো তোমার বাবা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যায় আর সন্ধ্যাকালে বাড়ি আসে, কোথায় যায়, কেন যায়, আর প্রতিদিন তিনি যখন আসে তার শরীর থেকে সুগন্ধ ছড়ায় কেন? কারণ পশু শিকার করলে তো গা থেকে দুর্গন্ধ হওয়ার কথা, সুগন্ধ আসে কিভাবে? তখন ললিতা বলল যে না, এটা বলা যাবে না, নিষেধ আছে। যে দেখো আমি তোমার স্বামী, আমি তোমার পতি, আমাকে মিথ্যা কথা বলতে নেই। তো ঠিক আছে, তাহলে শুনতে চাও, যদি শুনতে চাও তাহলে শোনো কোথায় যায় আমার বাবা। তা বলো কোথায় যায়। তখন ললিতা বলল যে আমার বাবা এই নীলাচলে ব্রহ্মাদ্রি পর্বত আছে, সেখানে এক গুহায় নীল মাধবের সেবা করতে যায় প্রতিদিন। তখন তো বিদ্যাপতির মনে তো পড়ে গেছে যে রাজা তো আমাকে এই জন্যই পাঠাইছিল যে আমার নীল মাধবকে যেন আমি নিয়ে যাই সাথে। তো তার শ্বশুর যখন বাড়িতে আসলেন বিশ্বাস বসু, তখন তার শ্বশুরকে জিজ্ঞাসা করলেন যে বাবা, আপনি প্রতিদিন যেখানে যান আমি জানি কোথায় যান আপনি, আপনি নীল মাধবকে সেবা করতে যান, তা আপনার কি একবারও মনে পড়ে না যে আমার জামাতাটাকে একবার নীল মাধবকে নীল মাধবকে দর্শন করিয়ে নিয়ে আসি? তখন বিশ্বাস বসু বলে যে ঠিক আছে বাবা, আমি তোমাকে তাহলে আগামীকালকে ব্রহ্ম মুহূর্তে নিয়ে যাবো, আজকে তো আর হবে না, কিন্তু শর্ত আছে। কি শর্ত? যে আমি যখন তোমাকে নিয়ে যাব তোমার চোখ কিন্তু বাঁধা থাকবে, এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমি নিয়ে যাব। বিদ্যাপতি বলছে ঠিক আছে বাবা, আমি রাজি আছি, আপনি কালকে আমাকে নিয়ে যাবেন। তো রাত্রে যখন ঘুমাইছে সবাই, তখন বিদ্যাপতি তার স্ত্রী ললিতাকে বলল যে ললিতা, আমি তো ব্রহ্ম মুহূর্তে ঠাকুরের কাছে যাব, তো আমাকে কিছু আমাকে কিছু শস্য দাও। তখন কি শস্য দিবে সেই মুহূর্তে? ঠাকুরের কাছে গেলে বা কোথাও গেলে কোনো কিছু নিয়ে যাইতে হয়, খালি হাতে যাইতে হয় না।
তো ললিতা কি বল কি বল কি করলো তখন, ঘরের মধ্যে ধান ছিল, এক মুষ্টি ধান বিদ্যাপতিকে দিলেন যে এই যে এক মুষ্টি ধান আছে ঘরে, এটাই নিয়ে যাও। তো ঠিক আছে, ওই হাতের মুঠে ধান ধান নিছে, নেওয়ার পর তো হইতে হইতে দিকে ব্রহ্মমুহূর্ত হয়ে গেছে। বিশ্বাবসু ডাকতেছে যে জামাতা চলো, এখন আমরা নীলাচলের ব্রহ্মাদ্রি পর্বতে যাব, নীল মাধবের কাছে যাব, চলো। তো ওই ধান নিয়ে ওনার শ্বশুর ওনার চোখ চোখ তখন কালো কাপড় দিয়ে বেঁধে দিল, আর সাথে সাথে চলছে আর কি, যে নীল মাধবের দর্শনে যাবে। এই যাওয়ার পথে যাইতে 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 যে হাতে যে ধান দিছিল ললিতা, সেই ধান মনে করেন যে আস্তে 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 একটা দুইটা করে ছিটি ছিটি দিয়ে দিতে দিতে একবারে নীল মাধবের কাছে পৌঁছে গেছে। নীল মাধবের কাছে যখন পৌঁছেছে তখন প্রণাম করছে, প্রণাম করে ওই মুহূর্তে চলে আসছে, আর কিছু বলে নাই যে আমাকে রাজা পাঠাইছে। প্রণাম করে যখন বাড়ি চলে আসছে, আসি চোখের বন্ধন খুলে দিছে। খুলে দেওয়ার পরে আরো বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পর যেদিন পূর্ণিমা আসলো, তারপরে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে বিদ্যাপতি কি করলো, বিদ্যাপতি একদিন মানে ব্রহ্ম মুহূর্তে উনি ওই সেই ঘাস দেখতে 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 যেখানে যেখানে গেছে ঘাস, মানে ধানের চারা যে গাজাইছে পনেরো বিশ দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে এই ঘাস এই ইয়ে দেখতে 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 ধান যেদিক যেদিক গাজাইছে ওইদিক ওইদিক উনি একবারে নীলমাধব ঠাকুরের কাছে চলে গেছে। ঠাকুরের কাছে গিয়ে একেবারে ষষ্ঠাঙ্গের প্রণাম করে ঠাকুরকে সবকিছু বলছে যে ঠাকুর আমাকে ইন্দ্রদ্যুম্ন রাজা পাঠিয়েছে, আপনি স্বপ্নাদেশ দিয়েছিলেন আপনাকে সেবা এখান থেকে নিয়ে গিয়ে যেন ইন্দ্রদ্যুম্ন রাজা সেবা পূজন করে আর পূজা অর্চনা করে, তো আমি আপনাকে নিতে আসছি। তখন নীলমাধব বলল যে দেখো বিদ্যাপতি, তোমার আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, আমি এখানে শবরাজ বিশ্বাবসুর পূজা অর্চনা আমি অনেক খুশি আছি, আমি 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 যাইতে চাই না। তখন বিদ্যাপতি বলল দেখো তুমি যদি আমার সাথে না যাও তাহলে ইন্দ্রদ্যুম্ন রাজা বলবে হয় আমি তোমাকে খুঁজেই নাই, নয়তো আমি মিথ্যা কথা বলতেছি। তুমি কি চাও আমাকে মিথ্যাবাদী মিথ্যাবাদী বলুক, আমি মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হই? তো তখন নীলমাধব ঠাকুর বললেন যে ঠিক আছে, মানে শর্ত আছে, আমি যাব, আমি দিনে যাব কিন্তু চলে আসবো, আর রাতে আমি থাকবো না। ঠিক আছে তুমি তারপরেও চলো, নাহলে আমাকে রাজা সন্দেহ করবে। তো তো বলছে যে ঠিক আছে। দুইজনে রওনা দিল, এই যে বিদ্যাপতি নীলমাধব ঠাকুরকে নিয়ে ইন্দ্রদ্যুম্ন রাজার উদ্দেশ্যে রওনা দিল।
এদিকে যাচ্ছে, আর এইদিকে হচ্ছে কি, এদিকে বিশ্বাবসু আসছে পূজা করার জন্য। পূজা করার জন্য আসি দেখে নীলমাধব নাই। এখানে মনে করে সে কান্নাকাটি শুরু করে দিয়ে দিছে। এখানে গুহার মধ্যে সে এখানে অবস্থা খারাপ, কান্নাকাটি করতো নীলমাধবের জন্য। আর ওদিকে কি করছে, ওদিকে তো বিদ্যাপতি নীলমাধবকে নিয়ে যাচ্ছে ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে। তো ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে গিয়ে যখন গেছে রাজার কাছে, তো রাজা দেখে তো অনেক খুশি। রাজা তখন ঠাকুরকে পূজা অর্চনা করে ঠাকুরের মন্দিরে বসাইছে। মন্দিরে বসে সন্ধ্যা করছে, করার পরে রাখি দিয়ে দিছে, থাক ঠাকুর আছে থাকুক। এই কথা কিন্তু ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলে নাই বিদ্যাপতি যে ঠাকুর কিন্তু রাতে আর থাকবে না। পূজা পূজা শেষ করে আরতি করে দরজা বন্ধ করে দিয়ে রাখি দিয়ে দিছে। আর এদিকে কি হয়েছে, ঠাকুর রাত রাত যখনই হয়ে গেছে, ঠাকুর তো যে কথা হয়েছিল বিদ্যাপতির সাথে আমি থাকবো না, ঠাকুর এদিকে আবার সেই গুহার মধ্যে চলে আসছে। আর এইখানে বিশ্বাবসু এখানে সেই সকাল থেকেই আসছিল ব্রহ্মমূর্তি, সেখান থেকে সে কান্না করতেই আছে, অঝরে কান্না করতেই আছে। হুম, যখন ঠাকুর এখানে সন্ধ্যার পরে আসলো, আসি ঠাকুর যখনই আসছে তখনই ঠাকুরের চরণে পড়ে গেছে যে নীলমাধব তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলি? হুম, তখন ঠাকুর বলছে যে বিশ্বাবসু তোমাকে ছাড়া কি আমি থাকতে পারি? আমি তো আবার চলে আসছি তোমার কাছে, আমি এখন থেকে তোমার কাছেই থাকবো। তখন আবার এই বিশ্বাবসু ঠাকুরের পূজা অর্চন শুরু করে দিয়ে দিল। আর ওইদিকে যখন তারপরের দিন সকাল হয়ে গেল, ওইদিকে দরজা খুলে দেখা যাচ্ছে ঠাকুর নাই। ইন্দ্রদ্যুম্ন রাজা ফিরে ওইদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঠাকুর কোথায় গেল, আমার ঠাকুর কোথায় গেল? তখন কি হলো, যখন উনি একজন ভক্ত, উনি একজন ভক্ত, কি করে ঠাকুর, ঠাকুর তখন ইন্দ্রদ্যুম্নকে রাজাকে স্বপ্নাদেশ দিল। স্বপ্নে তাকে বলল যে ইন্দ্রদ্যুম্ন তুমি কষ্ট পাইও না, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছেই থাকবো, কিন্তু নীল মাধব হিসাবে নয়, আমি জগন্নাথ হিসাবেই তোমার কাছে থাকবো। কিভাবে থাকবো? তুমি এখানে দ্বারকা নদী নামে এক নদী আছে, দ্বারকায় দ্বারকা নদী আছে, সে দ্বারকা নদীতে একটা কাষ্ঠ ভাসিয়ে আসবে, সেই কাষ্ঠটা দিয়ে তুমি জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার, হ্যাঁ সুভদ্রার বিগ্রহ নির্মাণ করবে। আমি এই জগন্নাথ রূপেই তোমার কাছে পূজিত হব। তখন কি হলো, তখন এই ইন্দ্রদ্যুম্ন রাজা দ্বারকা নদীর, দ্বারকা নদ আছে, সেই নদীর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, কিছুক্ষণ কিছুক্ষণ থাকার মধ্যে একটা কাষ্ঠ, বিশাল বড় কাষ্ঠ ভাসিয়ে এসে, এই কাষ্ঠ ভাসিয়ে এসে আসার পর এটা তুলে নিয়ে আসছে, তুলে নিয়ে আসছে ঠাকুরের বিগ্রহ নির্মাণ করার জন্য। হুম, তো নিয়ে আসে। এখন তো ঠাকুরের বিগ্রহ নির্মাণ কে করবে? এখন পুরা রাজ্যে মনে করেন ঢোল পিটিয়ে দিয়ে দিল যে জগন্নাথ দেবের বিগ্রহ কে নির্মাণ করতে পারবেন। অনেকে আসছে, সবাইকে বলছে, কেউ পারে না। তখন তো মহা চিন্তা পড়ে গেল যে তাহলে জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণ হবে কিভাবে। তখন শ্রী জগন্নাথ দেব এই বিশ্বকর্মাকে এক বৃদ্ধা ব্রাহ্মণ ব্রাহ্মণ রূপে পাঠিয়ে দিয়েছে যে তুমি যাও, যে এখানে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার যে বিগ্রহ সেটা নির্মাণ করো।
তো সবাই চলে গেছে, কেউ নির্মাণ করতে পারছে না। তখন এই বৃদ্ধ ব্রাহ্মণ আসলো, বিশ্বকর্মা। আসার পরে বললো যে মহারাজ, আমি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ নির্মাণ করতে পারবো। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই এই মালি ছিল, সবাই বিগ্রহ নির্মাণ করতো। তো আপনি যদি চান আমি আপনার বিগ্রহ নির্মাণ করে দিতে পারি। তো তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলছিল যে ঠিক আছে, তাহলে আপনি কাজ শুরু করেন। তা ঠিক আছে, একটা শর্ত আছে, এখানেও শর্ত। কি শর্ত? যে আমি বিগ্রহ নির্মাণ করব, হ্যাঁ, চোদ্দ দিন দ্বার খোলা যাবে না, যখনই দ্বার খুলবেন তখনই কিন্তু কাজ বন্ধ হয়ে যাবে। তো ঠিক আছে মহারাজ, কোনো সমস্যা নেই, আপনি বিগ্রহ নির্মাণ শুরু করেন। তখন তিনি বিগ্রহ নির্মাণ শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন শব্দ হয় হয় হয়, এভাবে হয়, হইতে হইতে মনে করেন যে এগারোতম দিনের দিনে আর শব্দ হয় না। যখন শব্দ হয় না তখন তো সবাই চিন্তা করে গেল যে আচ্ছা, এতদিন শব্দ হচ্ছে, হঠাৎ করে আজকে কেন শব্দ হচ্ছে না? আবার এদিকে ওনার নিষেধও ছিল যে যদি দ্বার ওপেন করেন তাহলে দ্বার খুললে বিগ্রহ নির্মাণ কাজ বন্ধ হয়ে যাবে, এখন কি করি? এদিকে ইন্দ্রদ্যুম্নের রাজা, ওনার স্ত্রীর নাম হচ্ছে গুন্ডিচা। এই গুন্ডিচা মাতৃসুলভ, যে একজন মাতার যে একটা কৃপা, একটা দয়া, একটা মহব্বত, উনি বলতেছে এটা কেমন হলো, এই ব্রাহ্মণ যদি মারা যায় তাহলে আমাদের তো ব্রহ্ম হত্যার দায় আমাদেরকে অপরাধী হতে হবে। হুম, তখন কি করলো, তো ঠিক আছে যা বলে বলুক, কিন্তু কথা হচ্ছে উনি যদি মারা যায় তাহলে তো আমাদের পাপ হবে, অপরাধ হবে। তো আমরা দেখি ওনার কি হয়েছে, উনি হঠাৎ ওনার শব্দ বন্ধ হইলো কেন? যখন দ্বার ওপেন করছে, দ্বার খুলছে, তখন উনি ওইখান থেকে কি না আর ওনাকে দেখা যাচ্ছে না কোথাও, বিগ্রহ মানে ফুলফিল কমপ্লিট হয় নাই। ওই পর্যন্ত কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন দেখলো যে আচ্ছা, এখানে ব্রাহ্মণ যে ছিল, ব্রাহ্মণ কোথায়, ব্রাহ্মণ কোথায় গেল, হঠাৎ ব্রাহ্মণ উধাও হয়ে গেল কিভাবে, অদৃশ্য হয়ে গেল ব্রাহ্মণ কিভাবে? তখন গুন্ডিচা তিনি হচ্ছে একবারে সেন্সলেস হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে যেটা কি হইল, এই ব্রাহ্মণ কোথায় গেল। যখন গুন্ডিচার জ্ঞান ফিরল তখন আকাশবাণী হলো, ব্রাহ্মণ আকাশবাণী করলে সেই বিশ্বকর্মা যে মা গুন্ডিচা তুমি ধন্য। হুম, তাহলে ঠাকুর তো অর্ধ নির্মিত থাকি গেল। কেন অর্ধ নির্মিত থাকি গেল? ঠাকুরের ওই যে আগে কথা ছিল, ওই যে যখন নন্দ যশোদা দ্বারকায় গিয়েছিল, যে গল্প শুনতে শুনতে ঠাকুর কিন্তু বিগলিত হয়ে গেছিল, মানে অস মানে এমন বিগলিত হয়ে গেছে যেমন যে মানুষ গলি গেলে যেমন হয় বিগলিত, ঠিক ওই রূপেই কিছুদিন পরে কিন্তু কাজ বন্ধ হয়ে গিয়ে ওই ওই রূপটা হয়েছিল। আর বাকিটা সম্পূর্ণ হইতো কিছুদিন থাকলে, কিন্তু ওটা হয় নাই, কারণ এটা আগ থেকে ওভাবেই ছিল যে অর্ধ বিগলিতর মতো সেরকম একটা রূপ থাকবে।
বলরাম, কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা। সেই কৃষ্ণ, বলরাম, সুভদ্রা কিন্তু এই কলিযুগে হম জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী। এই হচ্ছে সুভদ্রা মহারানীর আবির্ভাবের গল্প। এবং সেই নীলমাধব, সত্যযুগে নীলমাধব কিন্তু এই কলিযুগে জগন্নাথ দেব। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়।
জয়।
কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই আশীর্বাদ করবেন।